একেবারে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলতে আসলাম। মেঘ করেছে দেখতে পাচ্ছ, ছাতা নিয়ে নিয়েছে। আর দিকে ভাইকে দেখছিলাম, ভাই একটু যাবে, তো তারপরে বেরিয়ে পড়লাম। নিশ্চয়ই ভাবছো যে কোথায় যাচ্ছি। আজ আমার নেমন্ত্রণ রয়েছে জয়াদের বাড়ি, সেখানেই যাচ্ছি। যেতে যেতে মণিদের বাড়ির সামনে আসতে তুমুল বৃষ্টি, সে কি বলবো, যেতে পারছি না। তারপর অনেক যুদ্ধের পরে গেলাম। আর এদিকে দেখো জয়ার মুখখানা কেমন। আর এদিকে অনিন্দিতা তো খুবই রেগে গেছে, যেহেতু ও শ্বশুরবাড়ি আর আমরা সবাই একসাথে। তো দেখো জয়া এখানে আমাকে খেতে দেওয়ার আয়োজন করছে। ও নিজে বুঝতে পারছে না কীভাবে কি সাজিয়ে দেবে, খুবই নার্ভাস হয়ে পড়ে যায়। তারপর আমি ওকে বললাম তুই সর, আমি নিজেরটা নিজেই সাজিয়ে নিচ্ছি। অনেক কষ্টের পর দেখো থালাটা ঠিক ও এইভাবে সাজিয়ে দিয়েছে আমাকে। তো আমিও বসে পড়লাম হাসি মুখে খেতে। এখানে আমি মণিকে বললাম একটু ভিডিও করে দেয়। দেখো বেবির জন্য এরা আমাকে কত আদর যত্ন ভালোবেসে খেতে দিচ্ছে, আর বেবিটা পেয়ে গেলে তখন আমাকে আর কেউ ভালোবাসবে না। তো আমি এখানে একটু খেয়ে নিলাম। আর সত্যি এখানে অনিন্দিতাকে খুব মিস করছিলাম, কারণ আমরা এখানে সবাই রয়েছি আর ওই একমাত্র ছিল না, আর খুব হাসাহাসিও হচ্ছিলো। আর আমার সাথে সাথে এদিকে সামনে ওদেরকেও বসতে বললাম, ওরাও বসে গেছিলো। সামনের দিকে মণি আর জয়া বসে পড়েছিল খেতে। তো চলো আমরা সবাই মিলে খেয়ে নিই। খেয়ে নিয়ে তো একটু আড্ডা টাড্ডা মারলাম, মারার পরে ওরা আমাকে এগিয়ে দিতে আসলো। তো তারপর আমিও সবাইকে টাটা বাই বাই করে দিলাম, আর আমিও এদিকে বাড়ি যেতে লাগলাম। তো এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখনের জন্য সকলকে টাটা, লাভ you.